প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। তোমাদের সদ্য সদ্য madhyamik পরীক্ষা শেষ হয়েছে। এখন তোমরা ভাবছো 11-এ বা উচ্চ মাধ্যমিকে আমরা কি কি বিষয় নেব আমরা বুঝতে পারছি না। তাহলে আজকের এই ভিডিওটি হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা এই কথাটি ভাবছো যে আমরা কি কি বিষয় নেব উচ্চ মাধ্যমিকে। আমি একটা কথা বলে রাখি, এই টাইমটায় তোমাদেরকে অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু জ্ঞান দেবে, অনেকে অনেক কিছু পরামর্শ দেবে এবং নিজের তত্ত্ব তোমার সামনে প্রতিষ্ঠা করতে চেষ্টা করবে। কেমন না, হয়তো কেউ বলবে যে জানিস তো এই বিষয়টা না খুব সহজ, এটা নিলে তুই 100-র মধ্যে 95-এর উপরে পাবি, I am sure. আবার অনেকে বলবে না এটা না নিস না, এইটা খুব কঠিন, তুই এর মাথা মুন্ডু কিছু বুঝতেই পারবি না। আবার অনেকে বলবে এইটা না অনেক স্কোরিং সাবজেক্ট, এখানে প্র্যাকটিক্যাল আছে, ওটা তো স্কুলের হাতে, তাই প্র্যাকটিক্যালে অনেকটা মার্কস ক্যারি করবে। তুই এক কাজ কর, তুই প্র্যাকটিক্যালের যে বিষয়গুলোতে প্র্যাকটিক্যাল আছে তুই সেইগুলোই তাহলে চুজ কর উচ্চ মাধ্যমিকে। এইরকম বিভিন্ন রকম কথা বার্তা তোমাদের কানে আসবে। তোমরা কি করবে, সেই কথাগুলো এক কান দিয়ে ঢোকাবে, এক কান দিয়ে বের করে দেবে। সহজ কথা। তোমাদের কি করণীয়? তোমাদের করণীয় হচ্ছে, আমি একটা কথা সোজা সাপটা ভাবে বলছি, যারা তোমাদেরকে এই কথাগুলো বলবেন বা যারা তোমাদেরকে এইসব তোমাদেরকে জ্ঞান দেবেন, তারা কিন্তু উচ্চ মাধ্যমিকে তোমার হয়ে পরীক্ষা দেবেন না। পরীক্ষা তোমাকেই দিতে হবে, তোমাকেই পড়াশোনা করতে হবে।
তাহলে সেই কথা মাথায় রেখে কারোর কথা না শুনে তোমরা কি করবে, তোমরা করবে কি, তোমরা আগে নিজে ভাবো যে আমি কি নেব, আমি সায়েন্সের বিষয় নেব না আমি আর্টস নেব না আমি কমার্স নেব। এইটা তোমাদেরকে আগে চুজ করতে হবে, স্ট্রিম চুজ করতে হবে তোমাদেরকে। দিয়ে তোমরা কি হয়তো ভাবলে সাপোজ আমি আর্টস নেব, কেউ হয়তো ভাবলে, তাহলে এবার আর্টসের ভিতরে তো অনেক সাবজেক্ট, কি কি সাবজেক্ট নেব? তোমরা না একটা কাজ করো, প্রতিটা সাবজেক্টের উপরে একটু ছোট্ট ছোট্ট করে গবেষণা চালাও। কেমন না, কারোর কাছে, সিনিয়রদের কাছে যদি কোনো পুরনো বই থেকে থাকে তাহলে সে পুরনো বইগুলো না ঘাঁটো একটু করে। তোমরা দেখো যে তোমরা সেই যে টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমরা পারবে কিনা, তোমাদের সহজ লাগছে কিনা। তুমি যদি ধরে নাও আমি হিস্ট্রি নেব, তাহলে হিস্ট্রি বইটা তুমি আগে ঘাঁটো, হিস্ট্রির অধ্যায়গুলো দেখো এবং অধ্যায়গুলো দেখে তোমরা বিচার করো যে এই অধ্যায়গুলো তোমার পক্ষে সুইটেবল কিনা। সেরকম ভাবে Geography, education, philosophy, physical education, nutrition, আরো বিষয় আছে, সাইকোলজি, সংস্কৃত, এইসব বিভিন্ন বিষয় তোমাদের যেগুলো ভালো লাগে তোমরা সেইগুলোই নেবে, কারোর কথা শুনবে না। একই রকম ভাবে সায়েন্সেরও আমি বলছি ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এইসব বইগুলো তোমরা ঘাঁটো, ঘেঁটে তোমরা বিচার করো যে ওই টপিকগুলো তোমাদের পক্ষে সুইটেবল কিনা। কমার্সের ক্ষেত্রেও অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, অডিট, ট্যাক্সেশন, এইসব যে বিষয়গুলো আছে সেইগুলোর বই জোগাড় করো, ঘাঁটো এবং তোমরা বিচার করো সেগুলো তোমাদের পক্ষে সুইটেবল কিনা। একটা কথা মাথায় রাখবে, তোমাদেরকেই পড়াশোনা করতে হবে, তোমাদেরকেই পরীক্ষায় বসতে হবে এবং তোমাদেরকেই মার্কস ক্যারি করতে হবে। তুমি হয়তো অন্য কারোর একটা কোনো একজন ব্যক্তির কথা শুনে তুমি হয়তো সাবজেক্ট চুজ করলে, তোমার পরীক্ষা ইনকেস খারাপ হলো, তখন সেই ব্যক্তিটাই তোমাকে না কিন্তু তোমার কুকথা বলবে যে বাবা এত ভালো স্টুডেন্ট, এত খারাপ রেজাল্ট।
তোমাদের মা বাবাকে কথা শোনাবে, তোমাদের বাড়ির সদস্যদের কথা শোনাবে। বাইরের লোকেরা এরকমই হয়, এরা জ্ঞান দেওয়ার সময় জ্ঞান দেয়, আর যখন ইনকেস হয়তো কোনো কারণে খারাপ হয় তখন কিন্তু অন্ধের মতো তার একদম খারাপ খারাপ কথা বলে, সমালোচনা করে। তাহলে আমি তোমাদেরকে সাবধান করছি যে কারুর কথায় না নেচে তোমাদের সিদ্ধান্ত তোমাদেরকেই নিতে হবে। তাহলে আজকের এই ভিডিও ছিল এক প্রকারের সাবধান বাণী যে এই রকম যারা মানুষ আছেন তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। এ সময় অনেকে অনেক কিছু বলবেন, তাদের কথা না শুনে তোমরা তোমাদের সিদ্ধান্ত তোমরা নিজেরাই নাও এবং তোমরাই বিচার করো কোনটা তোমার মধ্যে সুইটেবল, কোনটা সুইটেবল নয়। তাহলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।